হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার আমার PCS BLOGGING চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আমার স্কুলের ছেলের স্কুলের দুটো সুন্দর সুন্দর অনুষ্ঠানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি গেছিলাম, ভাবলাম তোমাদেরকেও আমার সাথে নিয়ে নিই, তাই না? তোমরাও আমার সাথে দেখে নেবে ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর ওরা স্কুলে অ্যাক্টিভিটি করছে পড়াশোনার সাথে সাথে, সেটা তোমাদেরকেও দেখাবো। সেই কারণেই আজকে চলে এসেছি আমাদের ফার্স্ট যে প্রোগ্রামটা হয়েছে স্কুলের স্কুল ফিয়েস্টা। তো এখানে আর কি মানে এই প্রোগ্রামটা হলো, মানে এখানে প্রচুর রকমের বাচ্চাদের যে হাতের কাজ দেখছো, এগুলো প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা বাচ্চাকেই কিছু না কিছু হাতের কাজ জমা দিতে বলা হয়েছিল, তারা দিয়েছে। এর মধ্যে আমার ছেলেরও যেমন কাজ আছে, আরও প্রত্যেকটা বাচ্চার আছে, এরকম সব বাচ্চাদের কাজ দিয়ে এখানটা সাজানো হয়েছে। এক একজনকে এক একটা জিনিস মানে বানাতে বলা হয়েছিল, তারা সেগুলো সুন্দর করে বাড়িতে প্যারেন্টসদের সাহায্যে বানিয়েছে। অবশ্যই সবাই তো ছোট না, একা একা তো এত সুন্দর করতে পারে না, প্যারেন্টসরা অবশ্যই সাহায্য করেছে। তার সাথে তারাও একসাথে সবাই মিলে, এই দেখো এখানে আঁকা আছে, ওখানে তো দেখলে কত কিছু রয়েছে।
এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছিলাম। মাংসটা তো আগে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
তার সাথে এখানে দেখো হ্যান্ডক্রাফটের জিনিস, মানে ড্রয়িং, হ্যান্ডক্রাফট, কত সুন্দর সুন্দর জিনিস।
আর এখানে দেখো পেঁয়াজ ভেজে তারপরে সমস্ত মশলা কী কী দিলে তোমরা দেখলাম, মানে দিলাম, তোমরা দেখলে।
আমি দেখব, তোমাদের সাথেও একটু শেয়ার করব না, সেই কারণেই তোমাদেরকে আজকে নিয়ে এসেছি।
আর তারপরে একটু দই দিলাম, একটু টক টক ভাবটা, টক ঠিকই হয়নি কিন্তু মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছিল।
আর এই যে হ্যাঁ পাতার যে কাজগুলো দেখছো, এগুলোই আমাদের ছেলেদের ক্লাসে, মানে ক্লাস ফোরকে করতে দিয়েছিল।
আর আজকে মাংসটা একটু বেশি পরিমাণ ছিল, তো সবাই যেহেতু আমাদের তিন ফ্যামিলি আজকে খাওয়া দাওয়া হচ্ছে, তো যে কারণে কি বলে ওই যে একটুখানি আমার নাড়াতে চাড়াতে সমস্যা হচ্ছিল, জল ছাড়া মাংস রান্না করেছি যদিও।
আর এগুলো অন্যান্য ক্লাসে হয়তো সবাইকে করতে দিয়েছিল, জানি না। মানে সব ক্লাসের নাম মানে মেনশন করা ছিল, ক্লাস মেনশন করা ছিল, কিন্তু অত তো মনে থাকে না, এত বাচ্চাদের এত সুন্দর সুন্দর ইয়ে দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম।
আর এদিকে বেগুন ভাজা হবে, বেগুন একটা কেটে নিলাম, তো একটার মধ্যে আবার একটু পোকাও ছিল এক জায়গায়, সেটা আবার ফেলে তারপরে নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে ওটাকে ভাজলাম, মানে ভাজতে বসিয়েছি।
দেখো কত সুন্দর লাগছে না সত্যি। মানে আমাদের বাচ্চাগুলো পড়াশোনার সাথে সাথে এইগুলো যে স্কুলে শিখছে, এটা দেখেও ভালো লাগছে, তাই না?
আর এদিকে আমার চিকেন হয়ে গেছে, গরম মশলা দেবো, একটু কাসুরি মেথি দেবো, আর তার সাথে দেবো একটু ঘি।
শুধু পড়াশোনা না, তার সাথে সাথে সব কিছুই জানা এবং শেখাটা দরকার।
আর আমাদের নেক্সট সপ্তাহে মানে সামনের সপ্তাহে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, খুবই শুভ দিন, একটা শুভ অনুষ্ঠান, তো সেটাই আর কি, তার জন্য আমার বাবার বাড়ির সবাইকে নেমন্তন্ন করা হয়েছে।
তার সাথে এই যে সুন্দর একটা প্রোগ্রাম, একটা দিন জুড়ে যে ওরা সব বাচ্চারা একসাথে হয়ে সুন্দরভাবে খেলাধুলা করতে পারছে। আর এই যে আমটা দেখছো, এই আমটা কিন্তু আমার ছেলে ক্লাস, আমার ছেলেকে বানাতে দিয়েছিল, এই আমটা বানিয়েছে।
কালকে মাই ফোনে বলছিল, তো কিসের অনুষ্ঠান সেটা তোমরা পরের সপ্তাহে দেখতে পাবে। হ্যাঁ, এইটুকুনি বলতে পারবো, তোমরা খুশি হবে খুব।
পাতাটা একটু বড় ছিল, পাতাটা না ভেঙে গেছে নিয়ে যাওয়ার সময়, তাই মনে হয় ছোটো করে দিয়েছে।
আর তারই প্রিপারেশন আর কি চলছে বাড়িতে।
তারপরে এই যে বাচ্চাদের খেলার জায়গা ছিল, এখানে সব খেলছিল।
তো আমি জানি না কতটা কি হবে, কতটা কেমন হবে, তো যেটুকুনি আমি জানি সেটুকুনি তোমাদেরকে জানালাম।
তারপরে খাওয়া দাওয়ার জায়গা ছিল, খাওয়া দাওয়ার স্টল ছিল।
আর এরপর আবার যখন জানবো সেটা তোমাদেরকে আবার পরে জানাবো। তো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক।
তারপরে ছিল হচ্ছে একটুখানি নাচ গানের জায়গা, যেখানে আর কি প্যারেন্টসরাও নাচ করেছে।
না, ফাইনাল লুকটা লাস্টে দেখাবো, মাংসটা একটু ঢাকা দেবো এখন, দিয়ে তারপরে দু মিনিট পরে তোমাদের দেখাচ্ছি।
আর এখন প্যারেন্টসদের নাচ শেষ হয়ে গেছে, আমরা একটু দেরিতে গিয়ে পৌঁছেছিলাম।
হতে পুরো মনে যেন গায়ের মধ্যে একদম পাহাড় ভেঙে পড়েছে আজকে, জানো না।
সব বাচ্চাগুলো এখানে গান হচ্ছিল আর এরা নাচ করছিল।
সেই এতগুলো মাছ, সেগুলোকে সব পরিষ্কার।
আমি এই কারণেই ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ গান হচ্ছিল তো কপিরাইট আসবে সেই কারণে।
তারপরে বেজে গেছে তখন একটা না পৌনে একটা বাজে।
এখানে গান হচ্ছে আর এই বাচ্চাগুলো সব সেই তালে দেখো আপন মনে সবাই সবার মতো নেচে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা।
ও বাবা, তখন কখন করে মাংস রান্না করবো? এদিকে তো সকালে বলেছি মাকে মাংস টাংস আনার কথা, মাংস মাংস এনে সব রেডি। এবার আমি ভেবেছি হয়তো ভোলা মাছটা একটু বড় হবে, সেই এইটু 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 হ্যামা ড্যামা ট্যামা হ্যামা সব মানে সাইজের রয়েছে।
এই এটাই বলছিলাম যে একটা দিন সব বাচ্চারা এক এক হয়ে যে আনন্দটা, এটাও যে স্কুলের একটা তরফ থেকে আমাদেরকে দেয়, এটা সত্যি একটা অতুলনীয় ব্যাপার।
আর সেগুলোকে পরিষ্কার না করে রাখলে হবে না, কারণ এবার যখন তখন বের করে রান্না করতে পারবো না। আর বরফের মাছ ছাড়ানো হচ্ছে সব থেকে মুশকিল।
এই যে কত গেমস আছে দেখো, কত ধরনের গেমস আছে, আমরা বড়রাও খেলছিলাম এই গেমসগুলো, এতটাই মজা লাগছিল।
আর ইলিশ মাছ এনেছে, ছোটো ছোটো ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলো বেশ ভালো, একদম অরিজিনাল ইলিশ, কিন্তু একটু ছোটো কেন বুঝতে পারলাম না। তো মা বললো কম দামে পেয়েছি কোনটা নিয়ে এসেছি বেশি করে, ব্যাস সেটা হলো।
এরম একটা গেমস, আরও অনেক গেমস আছে। আর এই যে চলে এলাম আমরা এবার খাওয়া দাওয়ার দিকে।
তারপরে সেগুলো বেছে টেছে রাখলাম, সব গুছিয়ে টুছিয়ে, তাও ডিপ ফ্রিজে ঢোকাতে পারিনি, কারণ ডিপ ফ্রিজে জায়গা নেই।
আর আরেকটা যেটা মানে টুইস্ট, এই খাওয়া দাওয়ার যে স্টলগুলো, এগুলো না স্কুলের ম্যামরা দিয়েছেন, ম্যামরা স্টল দিয়েছেন, আমরা ওখান থেকে পয়সা দিয়ে কিনে আর কি, পয়সা না এখানে টোকেন হয়ে গেছে, টাকা জমা দিয়ে টোকেন নিতে হবে, সে টোকেন থেকে আমরা ক টাকার জিনিস খাচ্ছি, সেই টোকেনগুলো জমা দিলে আমাদেরকে খাবারগুলো দেবে, এই হচ্ছে সিস্টেম।
আর দিদিভাইয়ের মাছ রয়েছে, বিকেলে দিদিভাই নিয়ে যাবে, তারপরে আমাদের মাছগুলো ডিপ ফ্রিজে ঢোকাবো। রান্না করতে করতে বাসন সব মাজা হয়ে গেছে। আর এদিকে আমার ফাইনাল টাচ যেটুকুনি দেওয়ার চিকেনে রেখে দিয়েছি, দিয়ে দিয়েছি। আজকে ভাবছিলাম যে ধনে পাতা দেবো না কাসুরি মেথি দেবো, তারপরে ভাবলাম যে না, ধনে পাতা আগে দিয়ে দিয়ে করেছি মাছকে কাসুরি মেথি দিই। আর আমার কর্তামশাই বসে রয়েছে, খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিছু খাইনি, খাবে বলে।
আর এ দেখো একটা মিকি মাউসও এনে নিয়েছে।
আমি মাংসটা বসিয়ে দিয়ে ঝপ করে গিয়ে স্নান করতে গেছিলাম, স্নান হয়ে গেছে।
আসলে বাচ্চাদের অনুষ্ঠান, মিকি থাকবে না তা কি হয়, সেও চলে এসছে
এবার সবাই এক এক করে আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে বসবো এডিট করতে।
আমাদের এই প্রোগ্রামের মধ্যে।
অনেক টাইম হয়ে গেছে, মানে আজকে অনেক বেলা হয়ে গেছে।
তারপরে আমাদের একটু শুরু হলো খাওয়া দাওয়া, ঘোরা টোরা তো হলো, সব কিছু হলো, তার সাথে একটু খাওয়া দাওয়া হবে না, তারপরে চললো খাওয়া দাওয়া।
এই
আমিও একটু খেয়ে নিলাম, ছেলেকে একটু খাইয়ে দিলাম। তারপরে আবার চলে এলাম এখানে হচ্ছে ওই যে যে খেলাগুলো হচ্ছিল, সেই খেলাগুলোতে ওখানে যারা জিতছিল তাদের ওখান থেকে ওরমভাবে প্রাইজ দিচ্ছিল না, দিচ্ছিল একটা নাম্বার, সেই নাম্বারটা নিয়ে গিয়ে এই স্টলগুলোতে রাখা হচ্ছিল, দেখানো হচ্ছিল, সেই নাম্বারে কত কতগুলো আর কি কী নাম মানে প্রোগ্রাম মানে গিফট আছে, সেই গিফটটা ওখান থেকে দেওয়া হচ্ছিল। এই যে আমার ছেলেও অনেক কিছু খেলেছে, কিন্তু দুঃখের বিষয় ও পায়নি কিছুই। ও তারপরে চলে গেল, ওকে কিছুতেই ধরে রাখতে পারছিলাম না, ও চলে গেল তারপরে ওখানে ইয়ে করতে, ওই জাম্পিংয়ের ওখানে জাম্প করতে। তারপর আমি বললাম যে থাক, তোর আর কিছু খেলতে হবে না, তুই পারছিস না, তার থেকে তুই জাম্প কর। এইবার এটাই চলে এটা চলে এলাম আমার ছেলেদের স্কুলের সেকেন্ড যে অনুষ্ঠানটা হয়েছে, স্কুলের যে অ্যানুয়াল ফাংশানটা, সেটা প্রত্যেক বছরই হয়। এই ফিয়েস্টাটাও আগের বছর হয়েছে, এবছরও হলো, এই অ্যানুয়াল ফাংশানও আগের বছর হয়েছে, এবছরও হলো। সব ছোটো ছোটো বাচ্চাদেরকে ম্যাডামরা কি সুন্দর এই কয়েকদিনের মধ্যে নাচের রেডি, এটা আমাদের ছেলেদের নাচের নাচটা আর কি, আমার ছেলে যে নাচটা করেছে সেই নাচটা, একটা ভাংড়া ডান্স।
এই কয়েকদিনের মধ্যেই ছোটো ছোটো বাচ্চাগুলোকে এত সুন্দরভাবে রেডি করা ম্যাডামদের সত্যি মানে ইয়ে মানে বলতেই হবে ভালো। দেখো স্কুলটাকেও কত সুন্দর সাজিয়েছে, গেট টেট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? দেখো স্কুলে প্রচুর ফুলও আছে, ফুলের বাগান টাগান আছে, সেখানটাও কত সুন্দর করে সাজিয়েছে। পুরো স্কুলটা একদম জমজমাট করে সুন্দর করে সাজিয়েছে। আর এটা ঠিক ওদের স্কুলে যে ক্রিসমাসের ছুটি পড়লো সেই আগের দিনকে এই প্রোগ্রামটা হলো, পরের দিন থেকে ছুটিটা হয়ে গেল আর কি। তারপরে এই যে হচ্ছে, আজকে আমি গেছি রিহার্সালে, যেদিন প্রোগ্রাম ছিল তার আগের দিনকে রিহার্সাল ছিল, সেই রিহার্সালে আমরা গেছি। এটা রিহার্সালের ভিডিও ক্লিপ। তারপরে আসবে তোমাদের যে আসল প্রোগ্রাম যেটা হয়েছে সেই প্রোগ্রামের ভিডিও ক্লিপ। এই দেখো রিহার্সাল কি করে বুঝবা বলো তো, দেখো প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা সব ড্রেস। আর এই যে ম্যাম রিহার্সালে রয়েছে, ম্যাম সব বুঝিয়ে দিচ্ছে সবাইকে সব কিছু, দেখতে পাচ্ছ তো? দেখো তারপরে আসবে, আসলে রিহার্সালটা পুরো একদম প্রোগ্রামের মতো করেই হয়েছে, না হলে তো বোঝা যাবে না না কেমন কি হচ্ছে না হচ্ছে, সে কারণে এই যে রিহার্সালটাও হচ্ছে। দেখো ম্যাম কত বুঝিয়ে দিচ্ছে, মানে এদের শুধু পড়াশোনা না, সব কিছুতেই ম্যামদের যে প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর করে রেডি করা, সত্যি বলছি স্কুলটা এই জন্যই আরও অনেক এগিয়ে যাবে। এত কম সময়ের মধ্যে এত স্টুডেন্ট হয়ে গেছে, নেক্সট যে টাইমটা আসছে আরও অনেক অনেক স্টুডেন্ট আসুক, স্কুলের আরও ভালো নাম হোক, এটাই চাই। আর হবে, তাই তাও হবে, কারণ ম্যাডামদের সত্যিই এদের তৈরি করাটা খুব ভালোই হচ্ছে। মানে দেখে বুঝতে পারছি পড়াশোনার দিক দিয়েই বলো, সব কিছুর দিক দিয়েই খুব ভালো স্কুলটা হচ্ছে। এই যে এটা হচ্ছে আর একটা প্রোগ্রাম, গানের, গানের যে জায়গাটা, গানের পোর্শনটা, রিহার্সালটা, রিহার্সালটা দেখে মনে হচ্ছে যে না যে প্রোগ্রামই হয়ে যাচ্ছে, শুধু ড্রেসগুলোর জন্য মনে হচ্ছে না যে প্রোগ্রাম, তাছাড়া আর সবটা দেখেই মনে হচ্ছে যেন সেদিনকেই প্রোগ্রাম, কিন্তু না, সেদিনকে প্রোগ্রাম না, প্রোগ্রামের দিন তোমাদেরকে বোঝাচ্ছি। এই যে আমরা চলে এসেছি প্রোগ্রামের দিন, তখন আমরা যখন গেছি তখনও মোটামুটি মানে স্টেজটা সামনেটায় মানে লোকজন এসে পৌঁছায়নি, এই যে হচ্ছে খালি চেয়ার, এই যে তারপর শুরু হয়ে গেল প্রোগ্রাম। এটা হচ্ছে welcome dance, যেটা একদম উদ্বোধনী সঙ্গীত যেটা বলো, ওই উদ্বোধনী সঙ্গীত দিয়ে নৃত্য দিয়ে শুরু হলো আমাদের প্রোগ্রাম। দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দর নাচছে, দেখেই ভাল লাগছে।
দেখো সব কিছু একদম সুন্দর করে হচ্ছে। তারপরে যে গেস্টরা যে এসেছিলেন সেই গেস্টদেরকে সম্মাধন দেয়া হচ্ছে আর কি, ফুল শাল এসবগুলো দিয়ে। ইনি হচ্ছেন আমাদের ছেলেদের স্কুলের যিনি ফাদার আছেন, তিনি সব যে গেস্টরা আছেন সেই গেস্টদেরকে সম্বোধন দিচ্ছেন, কত সুন্দর। আর এই যে পাশে যেনারা আছেন তিনি হচ্ছেন ম্যাডাম, ম্যাডামরা হাতে তুলে দিচ্ছেন আর গেস্টদেরকে দেয়া হচ্ছে ফুল শল সব কিছু। আর এই যে আমাদের আগের যে ফাদার ছিলেন সেই ফাদার আগের বছরই ছিলেন ইনি, ইনি আগের বছর এরকম সুন্দর করে আমাদের এই প্রোগ্রাম করিয়েছিলেন। এবার অন্য একজন ফাদার এসছেন, ইনিও খুব ভালো, ইনি এখন আমাদের স্কুলে রয়েছেন, ইনি এখন সব কিছু দেখছেন। তাই দেখছিলাম, তাই ওখানে বসে বলছিলামই, সময় বয়ে যায়, সব কিছু থাকে একই, কিন্তু এরম মানুষগুলোই আগের বছরই এই ফাদার এত তৎপরতার সাথে এই পুরো প্রোগ্রামটাকে মেনটেন করেছে, আর এই এবছর এই ফাদার এই প্রোগ্রামটাকে কি সুন্দর মেনটেন করছে, সব মানে সুন্দর, বেশ ভালো, সব কিছুই ভালোই হচ্ছিল। আর এই যে আমার ছেলের নাচ চলে এসছে, দেখতে পাবা ওই যে ওই যে সেকেন্ড লাস্টের থেকে সেকেন্ড যে বাচ্চাটা এই যে নাচ করছে, দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমার ছেলে, দেখো নাচ করছে। দেখো আমিও তোমাদের সাথে একটু দেখি নাচটা, বেশ ভালোই লাগছিল নাচটা দেখতে, সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। মেয়েগুলো তো ভালো নাচেই, আর ছেলেরা তো নাচ করে না, ছেলেরা যা হয়েছে স্কুলেই শিখেছে, স্কুলেই আবার করছে। মানে ছেলেদের মেয়েদের তো প্র্যাকটিস আছে প্রায় কম বেশি সব মেয়েরাই নাচ করে আজকাল, প্রত্যেকটা মেয়েই নাচে নাচ করে, হুম বেশিরভাগ মেয়েই নাচ করে, কিন্তু এই ছেলেরা তো করলেও সব ছেলেরা তো আর করে না, আমার ছেলে তো করেই না, তাই জন্য ওখানেই সব তুলেছে নাচ টাচ, স্কুলেই সব নাচ করছে। সেরম ধরতে গেলে ভালোই হয়েছে সবার নাচই। যে হাসি মুখে যে স্টেজে উঠে করছে এটাই অনেক। দেখো মজা করে করছে, এটাই অনেক। দেখো কত সুন্দর করছে। এটা সেই ম্যানিক লাগাডি লেখে ওই গানটা। ভালো, খুব ভালো। নাচটা পুরোটা অনেকটাই চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর, আর কপিরাইট আসবে বলে গানটা দিতে পারলাম না, শুধু নাচটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওদের নাচটা শেষ হতে না হতেই আবার শুরু হয়ে যাবে আরও সব পুচকেদের নাচ। সবাই সব রকম ভাবেই চেষ্টা করেছে তাদের মতো করে। এরা তো তাও একটু বড়, আর আরও যে পুচকেগুলো আছে একটু পরেই দেখবে, সব ছোটো ছোটো। মাঝে মাঝে পুরো একটা গল্প, গল্পের মধ্যেই ছোটো ছোটো করে নাচের ইয়েটা হয়েছে। আর আমি যেটা বুঝলাম গল্পটা করে, মানে আমরা সব যা মানে সব মানে কি বলবো, হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবাই যে আমরা এক এক একসাথে বাস মানে মানে বাঁচতে হয় আমাদের, সেটাই আর কি এই গল্পটার গল্পটার মধ্যে ছিল। সেই জন্য মানে একটা করে পার্ট হচ্ছে আর একটা করে, যেমন এখন পাঞ্জাবি ডান্স হচ্ছিলো একটু আগেই, আমাদের একটু পরে দেখবে পুজোর, মানে আমাদের দুর্গা পুজোর গান দিয়ে নাচ হবে। তারপরে মানে মুসলিমদের যে গানগুলো হয় সেরম দিয়ে নাচ হবে। মানে আমরা সবাই যে সুন্দর একসাথে আমাদেরকে চলতে হয়, সেটাই আর কি এই পুরো গল্পটা এবং নাচগুলোর সাথে বোঝানো হয়েছে। এই দেখো এসে গেছে আরও কচি, একদম কচি কাচাদের নাচ। দেখো কত সুন্দর সেজেগুজে যে নাচ করছে, এটা দেখতেই কত ভালো লাগছে। দেখো এবার শুরু হলো ড্রামাটা। ওই বললাম যে নাচের মাঝে মাঝে একটু একটু করে ড্রামাও হচ্ছিল। সেই ড্রামাটা একটা কোনো মানে খ্রিস্টান মানে যিশু খ্রিস্টের কোনো একটা গল্প, সেটাকেই মানে দেখানো হচ্ছিল, বারবার বলা হচ্ছিল, আর না তার সাথে সাথে নাচ হচ্ছিল। তারপরে চলে এলো সান্তা ক্লসের ড্রেস পরে সব ছোটো ছোটো বাচ্চাগুলোর নাচ। লাস্টে অবশ্য সান্তাও এসছিলো আমাদের এই প্রোগ্রামে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সব ছোটো ছোটো বাচ্চাগুলো সান্তাদের ড্রেস পরে কি সুন্দর নাচছে। তারপরে সব রং বেরঙের জামা পরে চলে এসছে নাচ করতে। গানগুলো এই মুহূর্তে আমার মনে পড়ছে না, শুধু আমার ছেলের যে গানটা ছিল ওটাই মনে পড়ছে, এই গানগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই যে তোমাদেরকে বললাম যে আমরা হিন্দু, খ্রিস্টান, মুসলিম, জৈন, বৌদ্ধ যত আমাদের জাতি আছে সবাই আমরা একের সাথেই আমাদেরকে বাস বাঁচতে হবে, সেটাই যে গল্পটা বলছিলাম সেই গল্পটা। আর এই দেখো তোমাদের বললাম যে আমাদের সান্তাও চলে এসেছিলো মাঝে, সেই সান্তাকেও দেখানো হলো। এই হুড়ো হুড়ি পাড়াপাড়ি লেগে গেছিলো একদম সব বাচ্চাদের সেই গিফট দিয়ে। লাস্টে এটা নিয়ে একটুখানি আমার মনে হলো এটা ঠিক আছে, স্টেজ অবধি ঠিক ছিল, কিন্তু মানে মজা করতে গিয়ে এটা অনেকটা ক্ষতির একটা জায়গাও হয়ে যেতে পারতো, যদি কোনো বাচ্চার হাত টাত ভেঙে যেত বা কিছু হতো, হয়ে যেতে পারতো। স্টেজ অবধি ঠিক ছিল, স্টেজের পরে নিচে যখন নেমে এসেছিলো, সবাই তো বাচ্চা, কাউকে তো আর এখানে ইয়ে করা যায় না। এবার ওখানে তো সব লজেন্স গিফট সব দেয়া হচ্ছিলো, সেইগুলো সব নিতে গিয়ে সবাই একদম সে এমন হুড়োপাড়া এমন করছিল, মনে হচ্ছিলো সবারই কিছুটাভাবে কিছু রেগে যায়। এই যে দেখো সবাই নেমে যাচ্ছে তখন, তখনের কথা বলছি। স্টেজে ঠিকই ছিল, স্টেজে অতটা অসুবিধা হচ্ছিল না। তারপরে নিচে নেমে এলো, নেমে আসার পর তখনের কথা বলছি আমি, খুব ইয়ে হয়েছিল, মানে একটু ভয়ের ব্যাপার হয়েছিল, একটা বাচ্চাকে খুঁজেও পাওয়া যাচ্ছিল না। তারপরে নিচে নেমে দেখো নিচের নিচের অবস্থাটা দেখেছো, নিচে পুরো একদম সত্যি ও স্যান্টার পেছন পেছন সবাই দৌড়তে আরম্ভ করেছে, এদিক ওদিক চলে যাচ্ছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, একজন নাকি পড়েও গেছিলো। খুব এটা এই জায়গাটা খুব আমার মনে হয়েছে স্টেজে যা করছিল হচ্ছিল ঠিক আছে, কিন্তু নিচে নেমে সেটা করাটা বাচ্চাদের জন্য ঠিক হয়নি, বাচ্চাদের লেগে যেতে পারতো। যাই হোক, সব কিছু মিলিয়ে সুন্দরই হয়েছে প্রোগ্রামটা, ভালো ভালো লেগেছে, মজা করেছি অনেকটা, বেশি রাত হয়নি। তারপরে মজা করেছি ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা দুর্ঘটনাও ঘটে গেছিলো। আমাদের যে প্রোগ্রাম দেখছিলাম আমরা যে স্কুলে যেমন ছেলেপেলেদের যে গ্রুপটা, সেই গ্রুপটার মধ্যে একটা একজনের ফোন হারিয়ে গেছিলো, এইটা হয়েছিল একটা ঝামেলার বিষয়। তাছাড়া মোটামুটি সব ফোনটা অবশ্য পেয়েছিল পরে, তাছাড়া সব মোটামুটি ঠিকই ছিল।
তো আজকে আমি আমার ভিডিওটা এই বলেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। তোমরা আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্ট করবে। আর আবার আমি চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।